আমি ভালো মনের একজন মানুষ চাই, যাকে আমি আমার লাইফ পার্টনার হিসেবে মানে নিতে পারবো, হ্যাঁ, বা মন মানসিকতা ভালো হয়। অবশ্যই আমি শুধু মনের মানুষ বললাম এই জন্য যে মনের মানুষ বলতে কি বোঝায় এটা তো তোমরা বুঝো, বাট আমি তাকে সরাসরি মানে বিয়ে করতে চাই, হ্যাঁ, যে তার সাথে যেন আমার ভালো একটা রিলেশন হয়, ভালো একটা বন্ডিং হয়, ভালো একটা মানে বুঝোই তো, মানে এটা একদিন দুই দিনের জন্য না, আমি চাই সারা জীবনের জন্য। তো এরকম কোনো মানুষ যদি থাকো বা আমাকে যদি ভালো লাগে অবশ্যই নক করবা, কেমন?
দেশি না প্রবাসী?
কারণ দেশি প্রবাসী সমস্যা নাই, বাট অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে। ওইরকম আহামরি কোনো কিছু প্রয়োজন নাই যে হ্যাঁ অনেক টাকা পয়সা, অনেক বাড়ি গাড়ি এগুলো প্রয়োজন নাই, এগুলো প্রয়োজন নাই। হ্যাঁ, সাধারণ একজন মানুষ হলেও কোনো সমস্যা নাই, অবশ্যই মন মাইন্ড সবকিছু ভালো থাকতে হবে। হ্যাঁ, তো এরকম কোনো মানুষ যদি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা তোমরা। আমি বিয়ে করব, আবারও বলে দিলাম, শুধু রিলেশন না, বিয়ে করব আমি। বাট আমার বিয়ে হয় নাই, আমার ফ্যামিলি বা বাবা মা সবাই আছে, বাট আর আমাকে তো দেখতেই পারতেছো, এটা আমি অতটা সুন্দর না।
বাবা মা কি করে?
তারপরে যদি আমাকে কারো ভালো লাগে অবশ্যই নক করবা।
বাবা মা কি করে?
আমার আব্বু আম্মু বাড়িতে।
বাড়িতে। সংসার চলে কিভাবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, না কৃষিকাজ করে।
বাবা কৃষি কাজ করে।
আরেকটা কথা বলে দিই, আমার সংসারে কিন্তু আমার সংসারে কোনো সমস্যা নাই, বাট আমার ফ্যামিলি গুড একটা ফ্যামিলি, বাট কোনো দিক থেকে কোনো সমস্যা নাই, পারফেক্ট। তো আমার খুব ইচ্ছে যে আমি নিজের মনের মানুষটা আমি নিজেই খুঁজে নিব, এটা আমার ইচ্ছে, যার কারণে আমার ক্যামেরার সামনে আসা, প্রতিবেদনে আসা। তো আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পারছো। আর অবশ্যই কিন্তু আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমাকে খোঁজার জন্য তোমাদের এত হয়রানি হতে হবে না, এর কাছে এর কাছে মানে যাইতে হবে না, এত সময় নষ্ট করার প্রয়োজন নাই। তোমরা খুব সহজে আমাকে পেয়ে যাবে। অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবা, আর শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবা, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, প্লাস হোয়াটসঅ্যাপ বা সিম ইমো সবই আছে ওটাই। তো আমি নাম্বারটা দিয়ে রাখবো, কেউ কিন্তু মিস করবে না।
কতক্ষণ খোলা থাকে?
আর রাতে দিনে 24 ঘন্টায় খোলা থাকে সবসময়,
24 ঘন্টা খোলা থাকে। 24 ঘন্টা খোলা থাকলে তা আপনার যে কোনো সময় যে কোনো মানুষ আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
সবসময় খোলা থাকে। অবশ্যই যে কোনো মানুষ না, বাট আমি যেরকম মানুষ চাই এরকম মানুষ যদি থাকে অবশ্যই ওই মানুষটা আমাকে নক করবা। হ্যাঁ, যে যার মন মাইন্ড ভালো, যে আমার দায়িত্বটা নিতে পারবে সারা জীবনের জন্য, আমার হাতটা ধরতে পারবে, হ্যাঁ, এরকম একজন সাহসী বা এরকম একজন পারফেক্ট একজন মানুষ আমি চাই আমার জীবন সঙ্গী হিসেবে। তো অবশ্যই তোমরা আমার কথাগুলো শুনে বুঝে তারপর আমাকে নক দিবা, কেমন?
দর্শক, আপুর সাথে যারা কথা বলতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, পাশে থাকেন।